বৃষ্টি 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 অনাবৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, জয় বৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ওই তাল গাছটা দেখতে পাচ্ছ, ওই তাল গাছটার বয়স আমরা ছোটোবেলা থেকে দেখছি 50 থেকে 60 বছর বয়স। এই গাছগুলো অনেক পুরোনো গাছ, এই গাছগুলো পাহাড়ি গাছ। এই যে এটা যাওয়ার হচ্ছে বর্ডার, এখান থেকে আমরা হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমান্ত আছি। এটা এখান থেকে হচ্ছে বর্ডার যেতে, বাংলাদেশ বর্ডার যেতে এখান থেকে 1.5 থেকে 2 ঘন্টা লাগে। এই যে বর্ডার রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছ বর্ডার। আর এখান থেকে আমাদের দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, এই নিচে যে ডোবা আছে ডোবাগুলো জমে গেছে। নিচে প্রচণ্ড বৃষ্টি, আমরা রাস্তায় বেরোতে পারছি না বা বাড়ি থেকে বেরোতেই পারছি না, এত বৃষ্টি। শ্রাবণ মাসে এত বৃষ্টি হয়, আমাদের এই প্রথম দেখা। দেখতেই পাচ্ছ এখান থেকে বর্ডার। আমরা আছি এখন ইন্ডিয়ার শেষ সীমান্তে, West Bengal dist Nadia Haringhata last সীমান্তে। এখান থেকে বাংলাদেশ বর্ডার যেতে 1.5 থেকে 2 ঘন্টা লাগে, এই সময় লাগে না। দেখতেই পাচ্ছ অসাধারণ বৃষ্টি। তো বৃষ্টি কার কার ভালো লাগে তা কমেন্ট করে জানাও। তো সো বিউটিফুল বৃষ্টি, তো আমার তো খুব ভালো লাগে বৃষ্টি। আমার বৃষ্টিতে ভিজে আমি লাইভটা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। ও অসাধারণ, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। তো বৃষ্টিটা এখন শ্রাবণ মাস, শ্রাবণ মাসে বৃষ্টি মানেই বুঝতে পারছো প্রচণ্ড বৃষ্টি শ্রাবণ মাসে। আমাদের নিচে যে ডোবাগুলো আছে, ডোবাগুলো ডুবে গেছে। নিচে ছোটো ছোটো গ্রাম আছে, গ্রামের যে বাড়িঘরগুলো সব ডুবে গেছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ অসাধারণ একটা দৃশ্য, দৃশ্য কত সুন্দর দৃশ্য, ঝমঝম বৃষ্টি পড়ে, ঝমঝম বৃষ্টি, ও সূর্য ভেজা বৃষ্টি, তো দারুণ বৃষ্টি।